নবী বলছে, খাদিজা রে, আমার এক ডাকে তুমি কেমন করে সাড়া পাও, দরজা খুলি তুমি দাঁড়াও। খাদিজা, এত রাত তুমি এত কেন বিছনায় ছিলি না দরজার কাছে ছিলি? হযরতে খাদিজাতুল কুবরা কেঁদে কেঁদে বলছে, হুজুর আপনি যখন বাড়ি থেকে দিনের দাওয়াতে যান, আমি খাদিজা ঠিক থাকতে পারি না। আমার রসুল কখন আসবে রে, কখন আসি আমার নাম ধরে ডাকবে। আমি খাদিজা যদি বিছনায় আরামে ঘুমিয়ে থাকি, আপনি যদি কষ্ট পান, আমার খাদিজার ইবাদত আল্লাহ কবুল করবে না। আমি যেটা জানি না সেটা জানে কে? আরো জোরে, জোরসে বলো, আরো বলো। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আরো জোরে। লাইট থাকবে। আব্বাজান আমার, এত রাইতে আমরা বসে গেছি 10:30 পর্যন্ত, আল্লাহ দেখছি কিনা? আমার কোন অন্তরে কোন নিয়তে বলছি আজকের মজমা আল্লাহ জানি কিনা? আমি অন্ধকারে কি করি আল্লাহ জানি কিনা? কার বাগানে গুইয়া চোর করি খাচ্ছি আল্লাহ দেখছি কিনা? কার পুকুরি মাছ এলাও চোর করি খেয়ে আল্লাহ জানে কিনা? কয়েক গেলা দিনে রাতে ট্যাবলেট খেয়ে পারে কুত্তার মতন ঘুরি আল্লাহ জানে কিনা? কয়েক সিলিম টানি নাকের মুখে বের করে আল্লাহ জানে কিনা? কয়েক গ্লাস খেয়ে ভাই রাস্তা দিয়ে ঘুরি আল্লাহ জানে কিনা? সব জানে। সব জায়গায় ফাঁকি দেওয়া যাবে, আল্লাহ রব্বিল আলামিনের দরবারে ফাঁকি দেওয়া সম্ভব? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিনা, والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس في علما سلله لا طريقا إلى الجنة أو قام الصلاة السلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: المرأة إذا صلت خمسها والسماء شهرها وأسلت فرجها واتت بلاها فقد قلوا من أبواب الجنات السعاد أو قام الصلاة السلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد على آل سيدنا مولانا. আহারে দরদি নবী কোথায় রইলেন পড়িয়া?
আসিল ভবে আমিনার কোলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। চাচা হইয়া আবু জেহেল নবীর কলেমা পড়িল না, দুজাহানের বাদশা নবী ওই আবু জেহেল বুঝল না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার আরাম আয়েশের বিছানা ছাড়ি দিয়ে, আরামের গদি ছাড়ি দিয়ে আজকে নবীর বাড়ির মহব্বতে, নবীর ঘরের মহব্বতে বাৎসরিক ধর্মীয় সভায়, দস্তরবন্দি ধর্মীয় সভায় আপনারা এসেছেন দুইটা কোরআন হাদিসের কথা শোনার জন্যে আল্লাহ বসার মতো সুযোগ তৌফিক দান করেছেন। সে আল্লাহ পাকের কাছে লাখো শুকরিয়া আদায় করি। সবাই প্রাণ ভরে বলে আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। আব্বারা, এই বসানোওয়ালা মালিককে জোরে বলেন কে? জেনাটা আছে না?
আব্বাজান শোনেন, জেনারেটর বন্ধ করেন না, কারণ আসামের কারেন্টে কোনো গ্যারান্টি নেই, কখন যায় কখন এসে। কমে একটা ঘন্টা কারেন্টে জেনারেটরে রাখি দেন। কারেন্টটা 11টা 12টার পরে কারেন্টটা যাইতে চায় না, 10:30 10টার ভিতরে কারেন্টটা একটা লোডশেডিং মারে। সেটা অনুরোধ করছি কমিটির কাছে, কমিটি বিন্দু ভাইদের কাছে, একটা ঘন্টা জেনারেটর বন্ধ করবে না, কারেন্ট আসলেও বন্ধ করবে না। আমি এটা অনুরোধ করলাম। সেজন্য বাপজন আমার, আমি তোমাদেরকে সালাম দিয়েছি। সালাম দেওয়াটা হলো সুন্নত। যেরকম সালাম দেওয়া কি, আর একটু জোরে বলি, হাব্বা, সালাম দেওয়াটা হলো সুন্নাত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। আব্বারা, বর্তমান যুগ, বর্তমান জামানা, এই সায়েন্সের যুগে, এই ইকোনমিক্সের যুগে, এই পলিটিক্যালের যুগে, এই মোবাইলের যুগে, যে যুগে যে জামানায় আমরা এসি বাজারে দেখতেছি চেনা যায় না এটা মুসলমানের ছেলে নে হিন্দু বাবার ছেলে, এটা মুসলমানের মেয়ে নে হিন্দু বাবার মেয়ে, বাজারে গেলে চিনক্ত করা যায় না। সেরকম ঠিক না বেঠিক? আব্বাজান আমার শোনা চান না, সেই জামানায় সেই যুগে মুসলমান যদি হয়ে একটা রসুলের সুন্নতকে পাইবন্দি করতে পারে, মহাব্বত রাখতে পারে, সেই সোনার নবীজি আমাকে ছাড়ি কোনোদিন জান্নাত যাবে না। যেরকম সুবহানাল্লাহ। আব্বাজান, সেই জন্য আমি আর একবার সালাম দেব, যাতে সালামের আর জবাবটা ভূমিকম্পর মতো এসে যায়। সালাম এই হুজুরকে দেখলে দেওয়া লাগে না, মোল্লা সাহেবকে দেখলে দেওয়া লাগে না, হাফেজ সাহেবকে দেখলে দেওয়া লাগে না। সালাম দিতে হবে, হুজুরকে দিতে হবে, বাড়িতে যা নিজের বাপকে নিজের মাকেও দিতে হবে। যেরকম ঠিক না ঠিক? তাহলে আমি আর একবার সালাম দেব, যাতে আওয়াজটা ভূমিকম্পর মতো এসে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, এই রওজাতুল উলুম বাৎসরিক ধর্মীয় সভা দস্তরবন্দি সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে না ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বৈশিষ্ট্য যারা আব্বাজন এসেছে তাকেও আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা, নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি কলিমণি, সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করবো। লা ইলাহা পদ লা ইলাহা, জোরে পদ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা, পড় লা ইলাহা, পড় লা ইলাহা। নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, পড় লা ইলাহা, পড় লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, রেজেকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বাবা জান্নাতের মালিককে জোরে বলবেন, তাহলে জাহান্নামের মালিককে? আমরা তাহলে জান্নাতে যাইতে চাবো না জাহান্নামে যাইতে চাবো? জান্নাতে কে কে যাবো হাত তুলে দেখাই। হ্যাঁ, তকবীর লাগাই নাই তাকবীর। আবার ও পেশি বাড়ির বন্ধু, কালাঘাটের বন্ধুরা, বড় ভিটার বন্ধুরা, আল্লাহ হাত তুললে তো জান্নাত আল্লাহ দেবে না। জান্নাত গেতে হলে আল মসজিদু বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার কানেকশন থাকতে হবে। যেরকম ঠিক না মিঠে? জান্নাত চাইলে পাওয়া যাবে না। জান্নাত যেতে হলে আল্লাহর ঘরের সাথে তোমার ইলেকশন থাকতে হবে। যেরকম ঠিক না মিঠি? হাদিস শরীফ আছে, আল্লাহ রসুলের কাছে একটা লোক যা বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমি হুজুর ভালো কাম করি। রসুল বলছে কি কাম করো বাবা? কইছে হুজুর আমি মানুষকে খুব ভালোবাসি, দানও খুব দেই। কয় নামাজ পড়ো? কয় না। কয় আর কি কাম করো? হুজুর যাকে পাই তাকে পয়সা করি দেই, দান খরচ করি। রসুল বলছে তুই নামাজ পড়ো? কয় না। হুজুর আমার ইমান ঠিক আছে না? কয় তুমি এক নম্বর ফাসেক, যে আল্লাহর হুকুমকে মানে না। আল্লাহ রসুলের কাছে মুসলিম শরীফে হাদিস আছে, আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ও গো নবী, পৃথিবীর জমিনে সবচাইতে ভালো বস্তু, ভালো আমলটা কি? নবী বলো কালা সালাতু আলা ওয়াক্তিহা, যখন নামাজের সময় হয় ওয়াক্ত হয়ে যায়, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। নাই থাকবে।
আল্লাহ রাসূল হাদিস বলে গেলেন, পৃথিবী যত আমল আছে সব চাইতে বড় আমল হলো নামাজ। যেরকম সুবহানাল্লাহ। আবার আমার সোনার চালা, এই যুবক, বিশ্ব নবী রাসূলুল্লাহ স্ত্রী হযরতে মা আয়েশা হইতে হাদিসটা বর্ণিত আছে। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আপনি কেমন করে চিনতে পারবেন এটাই আপনার উম্মত ছিল? নবী বলছেন, আয়েশা ভালো প্রশ্ন তোমার। কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আমার উম্মতকে আমি চিহ্নিত করতে হবে, হুজুর কেমন করে চিনবেন? রসুল বলছে, আয়েশা আয়েশা রে, একটা খোলা ময়দানে যদি 1000 ঘোড়া যদি ছাড়ি দেওয়া হয়, 1000 ঘোড়া যদি ওখানে আহার করে, ওই পাথরে দানা খায়, একটা ঘোড়ার রং যদি 1000 মধ্যে চকরা বকরা হয়, ফোটাফুটি হয়, আয়েশা রে ওই 1000-এর মধ্যে ওই চকরা বকরা ঘোড়াটা খুঁজি পাওয়া যাবে কিনা? যাবে কিনা? মায়ের সবাই তো হুজুর খুঁজি পাওয়া যাবে। আমি বলছি, যারা আমার পূর্ণাঙ্গ মুমিন বান্দা হবে, আমার উম্মত হবে, বান্দার হবে। আল্লাহ এত সুন্দর এত সুন্দর নাম রেখেছে। আল্লাহ বলছে বান্দা, ও আমার বান্দিরে, আল্লাহ বলে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলো ও আমার মুসলমান বান্দা বান্দিরা, ও আমার মুমিন বান্দা বান্দিরা, ও আমার আদেশকারী পালনকারী আমার হুকুমকারী বান্দা বান্দিরা, জোরে কোন সুবহানাল্লাহ। লাইট থাকবে। আদেশ মানবো কার? হুকুম মানবো কার? আল্লাহ। আয়েশা, কিয়ামতের ময়দানে যারা আল্লাহর হুকুম মানবে, আল্লাহ আদেশ মানবে রে। আয়েশা রে, আমি নবী, আমার নবী সুন্নতের জায়গা খুলে মোহাব্বত করবে। হাসরের ময়দানে ওই সিজদার জায়গাগুলা, রুকুর জায়গাগুলা নূরে ঝিলমিল ঝিলমিল করে উঠবে। আমার নবীর ভালোবাসা, নবীর সুন্নতের জায়গাগুলা নূরে তাজিল হয়ে উঠবে। আমি নবীর চিরক্ত করে করে নিয়ে জান্নাতের দিকে চলে যাও। যেরকম সুবহানাল্লাহ। আব্বা, আজ যদি আল্লাহর হুকুম না মানি, নবীর ভালোবাসা অন্তরে না রাখি, কন্ত বাবা সেই নবী আমাকে চিনক্ত করতে পারবে? আব্বা জান আমার সোনার চাল, কেন বুঝে না? কেন বাবা আজকে তুমি মুসলমানের খাতা নাম রাখিয়ে? ও মা বলে, আল্লাহ নিজে বললেন ওয়াল সাদিকিন ওয়াল সাদিকাত। আল্লাহ বলে ও সত্যবাদী বান্দা, ও আমার সত্যবাদিনী বান্দিরা, জোরে কোন সুবহানাল্লাহ।
একটা আল্লাহ নারীদের পুরুষের কথা, নারীদের কথা আল্লাহ ওখানে বলছেন। তা আমিও নিজেও সত্য পথে চলতে হবে, আমার বিবিকেও সত্য পথে চলাইতে হবে। যেরকম ঠিক না মিঠে? আমি নামাজ পড়লাম, আমি সব কিছু করলাম, আমার বিবি এখন পর্যন্ত বেনামাজি। কন্ত বাবা, এইরকম মহিলা সমাজে বাস করে কিনা? করে কিনা? বুঝন তুই কোষ কে কালকে কোন নেশাব থেকে করে দিয়ে আসে, কোন আমিষ বাচ্চা মরবে, নেশাব দিয়ে আসে, বহুত 3 দিন হতে মোকা থাকতে দাঁড়া তোর ভাইসে বারে বারে পিড়ি টিড়ি মুখটা আজ নাই বলছি, এরকম ঠিক না মিঠি? আব্বারা ওই মেয়েটাই কথা বলতো না, ওই মেয়েটার ভিতরে যদি কোরআনটা থাকতো, আল্লাহ রসুল হাদিসটা যদি জানতো, ওই মেয়েটা কোনোদিন ওই কথাটা বলতো না। ও মা বোনেরা, আল্লাহ রসুল কি বললো? আলমারা তুই যা সাল্লাত খামসাহা। আমার রসুল বললো, কোনো একটা মহিলা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, রসুল বললো ওয়াসামা শাহরহা, ওই মহিলাটা যদি রমজান মাসে রোজা করে, আমার রসুল বললো হাসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, আমার রসুল বললো ওয়াসাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসা দেয়, স্বামীর মনকে জয় করতে পারে, আমার রসুল বলল ফাকাদ কুল মানায়ু আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। নাই দেখবে। তারপর আমার সোনার চাররা, আজকে আমার বিবিগঞ্জের আছেন, আপনার বাড়ি গেলে আপনার বিবি আপনার দিকে দেখি মুচকি হাসে গো, হাসে। রসুল হাদিস বলে ওয়াতাত বালাহা। মা বোনের শুনে রাখেন, আপনি জান্নাত যেতে চান, তোমার স্বামী যখন বাড়ির দিকে যাবে, আপনি স্বামীর দিকে তাকিয়া একটা মুচকি হাসি মারো। তোমার স্বামী যদি খুশি হয়ে যায়, তুমি যদি স্বামীর আগে ইন্তেকাল হয়ে যায়, রসুল বলল ও যাউজুহা আনহা রাদিন, এই তোমার স্বামী তোমার রাজি খুশি হয়ে যায়, রসুল বলল দাখালাতিল জান্নাত, সে মেয়েটা হবে জান্নাতি। ধরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বাবা এমন জামানে এমন যুগে আসলো রে বাবা, বউ তো কোনোদিন হাসে না, ধরে কোন ঠিক না ঠিক? মাঝে মাঝে ওয়াজ করি বাড়ি যাই, গাড়ি থুয়ে যখন বাড়ি চালান দিয়ে ঢুকি, তাহলে যে বহুদূর থেকে আসি, আমার কয় আনসারির আব্বা লাল চা খাবেন না দুধ চা খাবেন? আমি কই আনসারি আব্বা কষ্টেরা হুজুর কবার পাশে না, হুজুর লাল চা খাবেন না হাফ চা খাবেন না সাদা চা খাবেন? তোমার ওয়াজ করি মাথা টাথা খারাপ হয়েছে নেই, চা খাও। বাবা সব জায়গা হুজুর হওয়া যায়, সব জায়গায় প্রেসিডেন্ট হওয়া যায়, সব জায়গায় মাস্টার সাহেব হওয়া যায়, সব জায়গায় মুফতি সাহেব হওয়া যায়, হাফেজ সাহেব হওয়া যায়, মোল্লা সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, মিনিস্টার সাহেব হওয়া যায়, এমএলএ সাহেব হওয়া যায়, কাউন্সিলর সাহেব হওয়া যায়, বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না বিঠি?
তুমি কেমন হুজুর, তুমি কেমন প্রেসিডেন্ট, কেমন মাস্টার, তুমি কেমন পীর সাহেব, কেমন আমির সাহেব, গ্রামের লোক না জানলো তোর বাড়িয়ালি ভালো করে জানে। তোর ঠিক না ঠিক? তোর বাবা তুই কয় নম্বর হুজুর, গ্রামের লোক না জানলে তোর বাড়িয়ালি জানে। আব্বা জান আমার শোনা চান না। ও মা বোনেরা, বেশিবারে মা বোনেরা, কালাহাটের মা বোনেরা, ভালো করি শোনো মা, তুমি যদি জান্নাত যেতে চাও মা, জান্নাত যদি যেতে চাও মা, ওয়াসানা ফারাজাহা মা, আল্লাহ তোমার উপরে পর্দা করাটা ফরজ করে দিয়েছে মা। এই পর্দা যদি খিলাফ করে দেওয়া মা, জান্নাত যাওয়া বড় কঠিন হয়ে যাবে। কোন তো বাবা, বর্তমান যুগের নারী কি ডিজিটাল, বাপরে বাপ, তোমার বেশি বড় নাই রে বা, আমার তুই আছে। ইস লাইন স্কুল বেরিয়েছেন, খালি ব্যাগ ধরি দেখো একটা গ্রুপ যাবা লাগছে। এলি না আমার গ্রাম এলে গ্রুপটা যাই করে, হ্যাঁ ওর মাথায় মেমোরি 32 জিবি একবার ডিলেট হয়ে গেল। দৌড়ি যে গাড়িখানে ওরই ব্রেক করলাম। ভাবি এত সাজি বাড়ি দান করে কোন দিন করে সাজানো নাই, কারণটা কি? তোমার আলের মানুষ সাজে তাতে মরি পড়ে হ্যাঁ পড়ে, আমার সাজ বেরোনো ভাই। ভাবি দাদা মরি গেলে এমন সাধন কোনদিন সাধন দেওয়া না, সাজেন কে তা কি কারণ কি? তোমার কোনো গোল মিটিং আছে নেই? জানেন না আমার স্যার আজকে আসবে বন্ধনের স্যার, তোমার তুই আছে আছে গো। স্যার কইছে, স্যার মুখ বন্ধন দিবেন? কয় হ্যাঁ দিন। কয় স্যার মোর স্বামী আহিব লাগিব। কয় নালাগে, তোয়াই সহি করলে হয়ে যাব। একে স্যারের কাছে যেই গেছে, স্যার কয় নোংরা ফ্লং তো লন বন্ধন দেওয়া যাবে নাই, মায়ও জন্মের সাধন সাজছে, একে লিপস্টিক ফিপস্টিক আরো কত তিষ্টি, ওট পালে ঠোঁট পালে আরো কত পালিশ। যখন ঠিক না ঠিক? যখন ঠিক না ঠিক? এক হাতে তা আমেরিকার হাত কাশে তা বাংলাদেশের কাশ। তুই মৌলানা হ, হাফেজ হ, কারি হ, মৌলানা মুফতি হ, রাস্তা দিয়ে গেল পথ সাইডে না কাবু হাফেজ সাহেব দিতে হাফেজ সাহেব আমার বেলা গিয়ে গিয়ে আসে। তোর ঠিক না ঠিক? আমার কষ্ট হয়? আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, ও বন্ধুরে, কেন বা তুমি বোঝো না শোনা, কেন বা তুমি মিথ্যা কথা বলো? বাবা তুমি সত্য কথা বলো, তুমি সহ্য ধরো। ও বাবা তুমি যদি ধৈর্য সবর না করো বাবারে, ইমান রাখা বড় কঠিন হয়ে যাবে। তোর বিবিও ধৈর্য নিতে হবে, তোমার ধৈর্য থাকতে হবে। আব্বা ধৈর্য সহকারে আল্লাহ হুকুম মানতে হবে, তোমার বিবিরও আল্লাহ হুকুম মানার চেষ্টা করাইতে হবে। তোর ঠিক না ঠিক? ও মা বোনেরা, আব্বারা, আজকে মুসলমান কেন গতি হয়ে গেল? ওই মুসলমানটার মেয়ে কেন গো পর্দায় থাকে না? ওই মুসলমানের মেয়েটার স্বামী কেন মান দেয় না? স্বামীর দিকে তাকায় না, স্বামীর দিকে মুচকি মারা হাসে না। মা শুনে রাখো, মা মারা শুনে রাখো, মা নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মা রে, নবীজি আসিয়ে বাড়িতে ডাক মারছিলেন, ও ফাতেমার আম্মা, ও খাদিজাতুল কুবরা। ডাক দেওয়ার সাথে সাথে এমন ভাবে দরজাটা খুলে দাঁড়াইছিলেন। নবী বলছে, খাদিজা রে, আমার এক ডাকে তুমি কেমন করে সাড়া পাও, দরজা খুলি তুমি দাঁড়াও। খাদিজা, এত রাত তুমি এত কেন বিছনায় ছিলি না দরজার কাছে ছিলি? হযরতে খাদিজাতুল কুবরা কেঁদে কেঁদে বলছে, হুজুর আপনি যখন বাড়ি থেকে দিনের দাওয়াতে যান, আমি খাদিজা ঠিক থাকতে পারি না। আমার রসুল কখন আসবে রে, কখন আসি আমার নাম ধরে ডাকবে। আমি খাদিজা যদি বিছনায় আরামে ঘুমিয়ে থাকি, আপনি যদি কষ্ট পান, আমার খাদিজার ইবাদত আল্লাহ কবুল করবে না। নবী আপনার অপেক্ষাতে হয়ে থাকি, আমি কোনোদিন বালিশে মাথায় লাগাই না। যতক্ষণ আপনি আসেন না, আপনার জন্য আমি ঠিক লাগে লাগে দরজায় সারা রাত কোনোদিন কাটে দেই। সুবহানাল্লাহ। কত বড় গুণবতী নারী ছিলেন, এটা খুলে দেখবেন। কত আমার বিবি কোনদিন আধা ঘন্টা দাঁড়িয়ে থাকবে, 9টা গাড়ি 10টা জানতো থাকবে, ভাত ভালো করে খোয়াইবে। ভাত মানে তো বাড়ি ঢোকা ধ্বংস।